ছোট্ট বন্ধুরা, মাকে আমরা সবাই ভালোবাসি। আজকের ছড়া মায়ের সাথে, লিখেছেন রেবেকা ইসলাম। ইঙ্গু মিঙ্গু রিঙ্গু, মায়ের সাথে পিঙ্গু। হালুম বাঘের বাচ্চা, শক্ত সবল সাচ্চা। বেবি জেলি ফিশ, কাছে পেতাম ইস। টিকটিকি ছা ছোটে, মায়ের কোলে ওঠে। দেখো বিড়াল বাচ্চা, একটা দুইটা পাচ্ছা। মা পাখিটা আবার নিয়ে আসলো খাবার। দুষ্টু পাজি বাঁদর, মায়ের অনেক আদর। সূর্য দিল উকি, শেয়াল ছানা সুখী। ক্যাঙ্গারুটার কোলে, বাচ্চাটা তার দোলে। মুখে নিয়ে ছানা, ছোটে তিমি টানা। প্লাটিপাসের বাচ্চা, আচ্ছা আচ্ছা আচ্ছা। মায়ের সাথে খানা খাচ্ছে মুরগি ছানা। বেবি জেব্রা রাতে মায়ের সাথে সাথে। হাতির ছোট শাবক, পিটপিটে তার চোখ। ছোট্ট ছানা তিতির ডাকে ইতির মিতির। বন হরিণের ছা করছে মা মা। টানা নানা নানা ছোট্ট ভালুক ছানা। মাকে নিয়ে খুকি ভীষণ ভীষণ সুখী। খোকন মাকে পেলে আনন্দ দেয় ঢেলে।
মামা
ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো ছড়াটা জানাতে ভুলো না কিন্তু।